হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার বেশিরভাগ ভিডিওগুলোই তো পেন্টিংয়ের ওপরেই হয়, তো আজকেও সেরমই একটা পেন্টিংয়ের ভিডিও নিয়েই এসেছি। নতুন নতুন কাজ শিখতে আর সেগুলো করতে বেশ ভালোই লাগে, আর সেরমই আজকের আমি একটা নতুন কাজ নিয়েই এসেছি। আর কাজটা হচ্ছে ছাতার ওপরেই পেন্টিং। এরকম ছাতার ওপরে কাজ আমি শালুক ফুল নামে একটা পেজ থেকে দেখেই ইন্সপায়ার হয়েছি, আর তারপরেই নিজে করার চেষ্টা করছি। আচ্ছা, তোমরাই বলো তো কাজটা কেমন হয়েছে? ক্যামেলের হোয়াইট অ্যাক্রিলিক কালার আর ফেভিক্রিলের রেড অ্যাক্রিলিক কালার, এই দুটো কালার দিয়েই মূলত কাজটা আমি আজকে কমপ্লিট করেছি। আর ছবিটা আঁকতে আমি এখানে ব্যবহার করেছি 10 নম্বর রাউন্ড তুলি। তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর দেখার পরে অবশ্যই কমেন্টস করে জানিও যে কেমন লাগলো তোমাদের এই নতুন ভিডিওটা। আর অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করো, আর চাইলে শেয়ারও করতে পারো। আমি এখানে নীল রঙের একটা ছাতা নিয়েছি, আর এই ছাতাটা আমার নিজেরই। তোমরাও যদি এরকম করতে চাও তো প্র্যাকটিস করতেই পারো। আর এখানে যে শুধু নীল কালারের ছাতা নিতে হবে সেরকম কোনো কথা নেই, যে কোনো কালারের ছাতার ওপরেই তোমরা ডিজাইন করতে পারো। সেক্ষেত্রে রঙটা একটু চুজ করে নেবে যে কোন কালারের ছাতার ওপর কোন কালারের রঙটা বেশি যায় আর কি। ভিডিওটা করার সময় কিন্তু অনেকটা সময়ই লেগেছিল, কিন্তু এত বড় ভিডিও তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে, তাই জন্য আমি কিন্তু এটাকে ফাস্ট করে দিই। আচ্ছা, বলার মতো তো আর কিছুই নেই, শুধু একটাই অনুরোধ, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো।
পাথর কুচির হার, তার ডালিম ফুলের ডালি, গোলাপ গালের লালি, ঈদের চাঁদ চায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। আরবি ঘোড়ায় সাওয়ার হয়ে বাদশাহজাদা বুঝি সাহারাতে ফেরে, কোন মরীচিকা খুঁজি, কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত তরুণ মুসাফির পথ হারালো হায়, কত বনের হরিণ মরে তারি রূপ তৃষায়।
রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম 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 রুম ঝুম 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 রুম ঝুম ঝুম।
পুরো ছাতাটাতে আমি কুঁড়ে খড় আর লতা পাতা এঁকেই ভরিয়ে দিয়েছি। এরপর আমি ওই যে রেড কালারটা নিয়ে হাইলাইট করে নিচ্ছি, যাতে এটা আরও সুন্দর লাগে দেখতে।
রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়। রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়।
অবশেষে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করা শুরু করে দাও তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।